আল্লাহর নবী মালাকুল মউত আজরাইলকে প্রশ্ন করলেন, ও ভাই আজরাইল, মানুষটার যে মৃত্যু হয়ে যাবে, তার হায়াত শেষ হয়ে গেছে, এটা কেমন করে বুঝেন? মালাকুল মউত আজরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই যে আরশে আজিমের মধ্যে যে গাছ আছে, ওই গাছের মধ্যে বান্দার নামের যে পাতাটা আছে, ওই পাতাটা বান্দার মৃত্যুর চল্লিশ দিন আগ থেকে হলুদ বর্ণ ধারণ করতে থাকে। সুবহানাল্লাহ। এই জন্য দেখবেন একটা মানুষ যখন মারা যায়, মারা যাওয়ার আগে তার চাল চলন, উঠা বসা, কথাবার্তার মধ্যে দেখবেন একটা পরিবর্তন চলে আসে, ভিন্ন রকম একটা সিমটম দেখা যায়। সাহাবায়ে কেরাম নবীজিকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, তাহলে আমরা কি বুঝতে পারবো যে আমরা চল্লিশ দিন পরে মারা যাব? অর্থাৎ মৃত্যুর আগে কি আমরা বুঝতে পারবো যে আমরা দুনিয়া ছেড়ে চলে যাব? নবীজি বললেন, সাহাবীরা রে, যদি তোমরা ইমানদার হও, যদি তোমরা নেককার হও, যদি তোমরা পরহেজগার হও, মুত্তাকি হও, নামাজি হও, তাহলে অবশ্যই অবশ্যই তোমরা বুঝতে পারবা। সুবহানাল্লাহ। আমার ভাইয়ের জন্য দেখবেন যারা নামাজি, যারা মুত্তাকি, পরহেজগার, ভালো মানুষ, তারা দেখবেন মৃত্যুর আগে মৃত্যুর জন্য প্রস্তুতি নেয়। সুবহানাল্লাহ। দেখবেন মানুষদেরকে ডেকে ডেকে বলে, ভাই রে, আমার শরীরটা বেশি ভালো যাচ্ছে না, কখন জানি মারা যায়, কোনো বেয়াদবি করে থাকলে ক্ষমা করে দিস। বলে কি বলে না? আত্মীয় স্বজনদেরকে ডেকে ডেকে ক্ষমা চায়, সম্পদের বাগ বাটোয়ারা করে দেয়। কারোর সাথে কোনো লেনদেন থাকলে বলে অমুককে খবর দে, তার সাথে আমার কথা আছে, লেনদেন চুকায় নেই, লেনদেন চুকায় নেই। কারণ সে বুঝে যায় সে দুনিয়ার মায়া ছেড়ে চলে যাবে, ঠিক কিনা বলে? আমার ভাইয়ের সন্তানকে ডাক দিয়ে বলতে থাকে, সন্তান রে, আমি মারা গেলে আমার কবরটা অমুক জায়গায় দিবি। বলে কি বলে না? আমি মারা গেলে আমার জানাজা অমুক ইমাম সাহেবকে দিয়া করাবি। কারণ একজন মুমিন সে মৃত্যুকে ভয় করে না, মৃত্যুকে ভয় পায় না। কারণ মুমিনের জন্য, নামাজি ব্যক্তির জন্য মৃত্যুটা হলো পুরস্কার। সুবহানাল্লাহ। নবীজি যখন ইন্তেকাল করবেন, নবীজি আম্মা জান আয়েশাকে ডেকে বললেন, আয়েশা রে, আমার মিসওয়াকটা দাও। আম্মা জান আয়েশা বললেন, মিসওয়াক দিয়ে কি করবেন? এ আয়েশা রে, কিছুক্ষণের মধ্যে দুনিয়া ছেড়ে চলে যাব, মালাকুল মাউত চলে আসবে রে আয়েশা, আমি কি আমার মৃত্যুর জন্য প্রস্তুতি নিব না? বলি সুবহানাল্লাহ। নবীজি হযরত আবু বকরকে ডাকলেন, কোথায় আমার আবু বকর? আমার আবু বকর কই? হযরত আবু বকর ছুটে আসলেন, এসে নবীজিকে জড়ায় ধরলেন। নবীজি হযরত আবু বকরের হাতটা ধরে কান্না করে দিলেন, আবু বকর, কিছুক্ষণের মধ্যে দুনিয়া ছেড়ে চলে যাব, মালাকুল মাউত চলে আসবে, আমি চলে যাওয়ার পরে, আমার বিদায়ের পরে আপনি কিন্তু আমার উম্মতদেরকে দেখে রাখবেন। সুবহানাল্লাহ। কত দরদ নবীজির মধ্যে, উম্মতের কত ফিকির। আমার ভাইয়েরা, আমার বোনেরা, হযরত আবু বকর নবীজিকে ধরে হাউমাউ করে কান্না শুরু করে দিলেন। নবীজি বললেন, আবু বকর আপনি কাঁদেন কেন? এই আবু বকর আপনি কাঁদবেন না। আবু বকর চোখের পানি মুছে ফেলেন। এই মৃত্যু এটা মুমিনের জন্য কান্নার কোনো বিষয় না, কষ্টের কোনো বিষয় না, দুঃখের কোনো বিষয় না। মৃত্যু হলো মুমিনের জন্য পুরস্কার। সুবহানাল্লাহ। এই জন্য যারা মুমিন মুত্তাকি পরহেজগার, তারা মৃত্যুর আগে তাদের মৃত্যুর প্রস্তুতি নিতে থাকে, একবারে সব কিছু গুছায় নেয়, ঠিক কিনা বলেন? দেখবেন একজন নামাজি তার মৃত্যুর আগে দেখবেন মসজিদ ছাড়তে চায় না, ঠিক কিনা বলেন? মসজিদ ছাড়তে চায় না, আগে আগে মসজিদে চলে যায়, এক ওয়াক্ত চলে গেলে আরেক ওয়াক্তের জন্য অপেক্ষা করতে থাকে, সব সময় ওযু করে নিজেকে পবিত্র রাখে, ঠিক কিনা বলেন? মানুষদের কাছ থেকে বিদায় চেয়ে নেয়। আমার ভাইরা, আমার বন্ধুরা, সন্তানকে ডেকে বলে, সন্তান রে, আমি মারা গেলে আমার জানাজা অমুক ইমাম সাহেবকে দেয়া করাবি। আর যেই সন্তান যদি হাফেজ হয়, নেককার হয়, সন্তান যদি আলেম হয়, জানাজার যোগ্য হয়, ইমামতির যোগ্য হয়, তাহলে সন্তানকে বলে, সন্তান রে, আমি মারা গেলে আমার জানাজার ইমামতি আর তুই করবি, ঠিক কিনা? আর যেই সন্তান যেই জানাজার ইমাম হয় সন্তান, যেই মায়ের জানাজার ইমাম হয় সন্তান, যেই বাবাটার জানাজার ইমাম হয় সন্তান, ওই মাটা ওই বাবাটা দুনিয়াতে সব থেকে সৌভাগ্যবান। সুবহানাল্লাহ। কারণ কি? কারণ কি? আপনি যদি আপনার সন্তানকে জানাজার ইমামতির যোগ্য বানান, ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার আপনি বানান, কোনো নিষেধ নাই, কিন্তু যথেষ্ট পরিমাণ ধর্মীয় শিক্ষা তার মধ্যে দিয়া দেন। ছোট্টকালে যেমন ইনজেকশন দেন, বিভিন্ন রোগ বালাই থেকে বাঁচার জন্য টিকা দেন, ওই ছোট্ট সময়ে যদি আপনার সন্তানটাকে আপনি কোরআন হাদিসের শিক্ষা দেন, নুরানি মাদ্রাসায় দিয়া দেন, ওই সন্তানটা তিন বছর চার বছর পরে আপনার জানাজার ইমামতির যোগ্য হবে। আপনি যখন মারা যাবেন, ও মা, ও বোনেরা রে আমার, বাবাজিরা রে আমার, আপনার সন্তান যখন আপনার লাশটা সামনে নিয়ে আল্লাহু আকবার বলে হাত বাড়বে, ঠিক কিনা বলেন? সন্তানের তখন স্মরণ হতে থাকবে যে আহার এটা তো আমার বাবা, আমার ওই বাবা যে না খায় আমারে খাওয়াইছে, আহার এটা তো আমার ওই মা যে না খেয়ে আমাকে খাওয়াইছে, কত কষ্ট করে আমাকে মানুষ করেছে। সন্তান তখন আপনার লাশ সামনে নিয়ে আপনার জানাজা পড়াবে, সন্তানের বুক থেকে কলিজা ফাটা হাহাকার বের হবে, সন্তানের চোখ থেকে গড়ায় গড়ায় পানি পড়তে থাকবে। সন্তান তখন আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিয়া বলবে, মালিক রে, তুমি আমার বাবার গুনাহ মাফ করে দাও, আমার মায়ের গুনাহ মাফ করে দাও। তখন সন্তানের এক ফোঁটা চোখের পানি যদি আল্লাহর দরবারে কবুল হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন সন্তানের এক ফোঁটা চোখের পানির বিনিময়ে মা বাবার জিন্দেগীর সমস্ত গুনাহ মাফ করে মা বাবার জন্য জান্নাতের ফয়সালা করে দিবে। সুবহানাল্লাহ।
এই জন্য আমার ভাইরা, সন্তানকে অন্তত যথেষ্ট পরিমাণ ধর্মীয় শিক্ষা দেওয়ার দরকার আছে না নাই বলেন? আমার ভাইরা, আমার বন্ধুরা, কিন্তু আমরা তো এই দিকে গুরুত্ব দিই না, ঠিক কিনা? বন্ধুরা রে আমার, বলতেছিলাম সন্তানকে ওসিয়ত করতে থাকি, সন্তান রে আমি মারা গেলে অমুক ইমাম সাহেবকে দিয়ে আমার জানাজা করাবি। আমার ভাইরা, আমার বন্ধুরা, একজন মুমিন সে তার মৃত্যুর জন্য প্রস্তুতি নিতে থাকে, মৃত্যুর প্রস্তুতি নিতে থাকে। কিন্তু বড় দুঃখের বিষয়, আফসোসের বিষয়, আমরা ওই নিশ্চিত মৃত্যু, নিশ্চিত কবরের জন্য কোনোই প্রস্তুতি গ্রহণ করি না, ঠিক কিনা বলে? অথচ হযরত আবু বকর কবরকে কেমন ভয় করতেন? হযরত আবু বকরের কান্নায় জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী, ঠিক কিনা বলেন? জান্নাতের সার্টিফিকেট তাকে মুহাম্মদ রাসূলুল্লাহ স্বয়ং দিয়েছেন। আমার ভাই হযরত আবু বকর গভীর রাতে কান্না করতেছেন। হযরত আবু বকরের কান্নায় সাহাবীদের ঘুম ভেঙে গেছে। কিরে কাঁদে কি, কাঁদে কি? যায় দেখে, খুঁজে দেখে হযরত আবু বকর জান্নাতুল বাকি কবরস্থানের পাশে দাঁড়ায় দাঁড়ায় কাঁদতেছে। সুবহানাল্লাহ। হযরত আবু বকরকে জিজ্ঞাসা করা হলো, ও আবু বকর আপনি কাঁদেন কেন? হযরত আবু বকর বলে, ও সাহাবী, আমি কবরের ভয়ে কান্না করতেছি। যে আপনি কবরের ভয়ে কেন কান্না করবেন, আপনি তো জান্নাতি মানুষ। সুবহানাল্লাহ। বলে সাহাবী, জান্নাত তো কিয়ামতের পরের ব্যাপার, কিন্তু আমাকে তো কবরে থাকা লাগবে। এই কবর আমি আবু বকরের সাথে কিরূপ আচরণ করবে সেটা তো আমার জানা নাই, ঠিক কিনা বলেন? কবর কাউকে চিনে না, কাউকে চিনে না। আমাদের হযরত খাদিজাতুল কুবরা কবরকে কত ভয় করতেন, অথচ যিনি ছিলেন মক্কার সব থেকে সম্ভ্রান্ত পরিবারের সন্তান, যিনি ছিলেন মক্কার সব থেকে বড় ব্যবসায়ী। নবীজির সাহাবী বলেন, আমাদের আম্মাজান কত বড় ব্যবসায়ী ছিলেন যে যখন কুরাইশ গোত্রের বণিকেরা ব্যবসার উদ্দেশ্যে বিভিন্ন দেশে সফর করতেন, যখন ব্যবসার পূর্বে সকলেই তাদের সম্পদ, তাদের মালগুলো একত্রিত করতেন, সকলের সম্পদ একসাথে মিলে, সকলের মাল একসাথে মিলে যতটুকু না হতো, আমাদের আম্মা জানের একার সম্পদ তার থেকে বেশি হয়ে যাইত। সুবহানাল্লাহ। এত বড় ব্যবসায়ী ছিলেন তিনি। নবীজিকে বিয়ে করে সমস্ত সম্পত্তিগুলো নবীজির হাতে তুলে দিলেন। নবীজি সমস্ত সম্পত্তিগুলো দ্বীনের কাজে ব্যয় করে দিলেন, দান করে দিলেন। এমন হয়েছে নবীজির ঘরে এসে আম্মাজানের ঘরে খাবার নাই, ঠিক মতো চুলার মধ্যে আগুন জ্বলে না। তারপরে কোনদিন আম্মাজান নবীজিকে বলে নাই যে ইয়া রাসূলুল্লাহ ঘরে খাবার নাই, খাবারের ব্যবস্থা করেন। ইয়া রাসূলুল্লাহ, ওগো।
নবীজি ঘরে বাজার নাই, বাজার করে আনেন, কোনোদিন বলে নাই। বরং আম্মা জান নিজের দামি দামি আসবাব গহনাগুলো বিক্রি করে করে পরে খাবারের ব্যবস্থা করতেন। শুধু তাই না, নবীজি যখন হেরা গুহার মধ্যে থাকতেন, আম্মা জান বয়স চল্লিশ ঊর্ধ্ব বয়স, একজন বয়োবৃদ্ধ নারী, নবীজি যখন হেরা গুহার মধ্যে থাকতেন, সেই হেরা গুহার দূরত্ব হলো মক্কা থেকে প্রায় পাঁচ কিলোমিটার, জমিন থেকে প্রায় তিন হাজার ফিট উঁচুতে। আম্মা জান বয়োবৃদ্ধ নারী হইয়া, বয়স মহিলা হইয়া আম্মা জান প্রতিদিন রান্না করিয়া করিয়া এই কষ্ট সাধ্য পথ পাড়ি দিয়া নবীজির জন্য হেরা গুহার মধ্যে খাবার পৌঁছায় দিতেন। সুবহানাল্লাহ।